আজকে কিন্তু আবারও একটা মজার জিনিস নিয়ে হাজির হয়েছি, রুই মাছের পাতুরি। আর এই রুই মাছের পাতুরি তৈরি করতে আমার কি কি লেগেছে আর আমি কিভাবে তৈরি করেছি চলুন আপনারা সবাই দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আমার সব রান্নাঘরের বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা, আপনাদের সাপোর্ট আর আপনারা যে আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো দেখেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। তা আজকে আমি এখানে রুই মাছের পাতুরি করব। তা রুই মাছের পাতুরি করতে আমার কি কি লেগেছে, এখানে আমি আদা নিয়েছি, রসুন নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, লবণ স্বাদ মতো দিয়েছি আর হাফ চামচ করে দিয়েছি শুধু শুকনা মরিচ এক চামচ, এবং আমি ছয় সাতটা কাঁচামরিচ একসাথে ব্লান্ডার করে নিয়েছি। আর এখানে আমি ছয় সাত কোয়ার মতো রসুন, আস্ত রসুন ইউজ করেছি। টেস্টটা খুব ভালো আসে, আপনি চাইলে দিতে পারেন, না হলে কোনো সমস্যা নেই, এটা অপশনাল। আমি দিয়েছি, টেস্টটা খুব ভালো আসে এজন্য। তো ওগুলো মাখিয়ে আমি আধা ঘন্টা ধরে রেখে দিব। এখন আমি গাছের সদ্য পাতা তোলা লাউয়ের পাতা তাই আমি নিয়ে এসেছি। এখন এটা দিয়ে আমি বানাবো। দেখুন পাতাগুলো কত সুন্দর আর অনেক জালি, আমারই গাছের। তো এখন এই দিয়ে বানাবো। তো আমি এর মধ্যে তেল দিয়েছিলাম না, এখন আমি এর ভিতরে সরিষার তেল দেবো। আপনি চাইলে সাদা তেলও দিতে পারেন, কিন্তু সরিষার তেল দিলে মাছের ফ্লেভারটা খুবই সুন্দর আসে আর মাছের টেস্টটাও খুব বেড়ে যায়। এখন আমি কাঁটা চামচ দিয়ে এর ভিতরে ফাঁকা করে দিব। কাঁটা চামচ দেওয়ার দিয়ে ভালো করে মাছগুলোর ভিতরে একটু ফাঁকা করে দিতে হবে, যাতে মাছের ভিতরে সব মশলা ঢোকে। এখন এর নিচে আমি বেগুন দিব একটা, দেওয়ার পরে এর উপরে কিছু মশলা দিব, দেওয়ার পরে আমি মাছ দিয়ে দিব। মাছের উপরে আমি দুই কোয়া করে রসুন দিব এবং তার উপরে আমি আর একটা বেগুন দিয়ে দিব, দিয়ে এর উপরে মশলা দিয়ে আমি পাতাটা দিয়ে ঢেকে দিব। দেখুন এভাবে করে দিতে হবে, আপনি যেভাবে দিলে সুবিধা হয় সেভাবে দিবেন। তা আমার পাতাগুলো একটু বড় ছিল, আমি এভাবে করে দিচ্ছি। দিয়ে এটাকে সুতো দিয়ে বেঁধে দিতে হবে। নিচেই কিন্তু আমি মশলা ইউজ করিনি, কারণ এই যে উপরের মাঝখানের মশলাগুলো সব কিন্তু নিচেই চলে যাবে। আর বেগুনটা দেয়া টেস্টটা এত বেড়ে যাবে মাছের সাথে, এজন্য বেগুনটা দিয়েছি আমি। এখন সুতলি দিয়ে এটাকে ভালো করে বেঁধে দিতে হবে যাতে খুলে না যায়। তো আপনাদের সুবিধার্থে আমি কিন্তু আর একটা তৈরি করে দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু বেগুনের নিচেই কিন্তু কোনো মশলা দিইনি, মাঝখানে দিয়েছি। মাছ দেওয়ার পরে আবার মশলা দিয়েছি, দিয়ে এখন আমি এর ভিতরে দুই দুই পিস তিন পিস করে রসুন দিয়ে দিচ্ছি। এখানে আমি ছয় পিস তৈরি করব। এখন এগুলোকে সব আমি তৈরি করে ফেলবো। দেখুন আমার কিন্তু আরও একটা আপনাদের সুবিধার্থে করে দেখালাম। তো এখন আবার সুতলি দিয়ে এটাকে ভালো করে বেঁধে নিব, নিয়ে আমি বাকিগুলো সব এভাবে তৈরি করব। দেখুন তা আমার হয়ে গেছে। এখানে আমি ছয় পিস রুই মাছ নিয়েছি। এখন দেখুন আমার হয়ে গেছে। এখন আমি প্যানে তেল গরম করে রেখেছিলাম, সামান্য তেল দিয়েছি। এখানে কিন্তু অবশ্যই সামান্য তেল দিতে হবে, সাদা তেল দেন, সরিষার তেল দেন, যেটা দেন আপনি, দিয়ে এটা চুলোর পরে দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে দিতে হবে।
তা মাঝে মাঝে কিন্তু এটাকে উল্টিয়ে দিতে হবে, কারণ সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, এক পাশে পুড়ে গেলে খেতে টেস্ট হবে না, তাই বারবার এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। তা দেখুন আমার কিন্তু হয়ে গেছে, কালারটা কতটা অসাধারণ হয়েছে, আর রসুনগুলো কিন্তু বের হয়ে এসেছে দেখুন। মানে পাতাটা এত জালি ছিল যে একদম গলে গেছে চুলোর পরে দেওয়ার সাথ সাথ। আমি কিন্তু জানি না আপনাদের কাছে আমার এই রেসিপিগুলো কেমন লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্যামিলির কাছে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক করবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তা চলুন এটা আমি খুলে দেখাচ্ছি, খুললেই বোঝা যাবে এটা কেমন হয়েছে। তা আমি এখন ওই সুতলিগুলো কেটে নিয়েছি, কেটে এখন আমি আস্তে আস্তে এগুলোকে খুলে নিব। তা দেখুন পাতাগুলো কিন্তু খাওয়া যাবে, পাতাগুলো কিন্তু ফেলে দেওয়া লাগবে না, পাতাগুলো খাওয়া যাবে। তা দেখুন এতটা সফট হয়েছে যে বেগুনের সাথে কাঁটাটা উঠে আসতেছে। আমি কিন্তু জানি না কতটা টেস্ট হয়েছে, তা এখন ট্রাই করে আমরা দেখব। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।